দর্শক, আপনি কি জানেন যে প্রতি ৩ সেকেন্ডে একজন মানুষ স্ট্রোকে আক্রান্ত হচ্ছে? চিন্তা করেন এই সংখ্যাটা তাহলে কত বেশি, এবং সেটা শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বেই যে মৃত্যুবরণ করে মানুষ তার তৃতীয় কারণ হচ্ছে স্ট্রোক। তাহলে দেখেন এই স্ট্রোক কি, কেন হয় সে সম্পর্কে আমাদের সচেতন হওয়া দরকার। তারই প্রেক্ষাপটে প্রতি বছর ২৯ অক্টোবর ওয়ার্ল্ড স্ট্রোক ডে পালিত হয়, যেটার মাধ্যমে স্ট্রোক সম্পর্কে সচেতন হওয়ার জন্য সারা বিশ্বব্যাপী এই দিবসটাকে পালন করা হয়। তারই ধারাবাহিকতায় আমাদের দেশেও এটা পালিত হচ্ছে এবং এই বছর এই দিবসটির প্রতিপাদ্য হচ্ছে every minutes is countable. That means প্রত্যেকটা মিনিটই গুরুত্বপূর্ণ স্ট্রোক পরবর্তী সময়ে, এবং সেটা কেন গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। দর্শক, আমি Doctor M Yasin Ali, chairman, Dhaka City Physiotherapy Hospital. দর্শক, স্ট্রোক আসলে একটা ভয়াবহ রোগ, যে রোগটি শুধু ওই ব্যক্তিকে নয়, ওই পরিবারকে পঙ্গু করে দিতে পারে। ইভেন ওই পরিবার যদি পঙ্গু হয়, ওই সমাজ ক্ষতিগ্রস্ত হলো, পরিবার থেকে সমাজ, সমাজ থেকে দেশ ক্ষতিগ্রস্ত হলো। একজন কর্মক্ষম ব্যক্তি সে যদি হঠাৎ করে স্ট্রোকে আক্রান্ত হয়, তো একমাত্র ওই পরিবারে একজন উপার্জনক্ষম ব্যক্তি হয়ে থাকেন, তাহলে কিন্তু দেখবেন যে ওই পরিবারটাই কিন্তু পঙ্গু হয়ে গেল। কারণ সে তার স্বাভাবিক জীবনে ফিরতে যদি না পারে, তাহলে তার আর্নিং সোর্স আর নেই। তো এই স্ট্রোকটা আসলে কি কারণে হচ্ছে? সাধারণত আমরা দেখতে পাই স্ট্রোকের স্পেসিফিক কারণ না থাকলেও কিছু রিস্ক ফ্যাক্টর রয়েছে যেটা আমাদের স্ট্রোকের দিকে ধাবিত করে। তার মধ্যে খুব অন্যতম কারণ হলো আমরা বলি ধূমপান, যেটার মাধ্যমে যে নিকোটিন নামে একটা উপাদান আমাদের রক্তনালীগুলোতে যে জমা হয় এবং রক্তনালীগুলোকে ব্লক করে ফেলে। একটা সময় যে ব্রেনের যে রক্তনালীগুলো সেখানে ব্লাড সার্কুলেশন কম হয়, তখন এক ধরনের স্ট্রোক হয় যেটাকে আমরা বলি ischemic stroke. এছাড়াও আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি যদি কম হয়, আমরা যদি ওবেসিটি ডেভেলপ করি, আমাদের ওজন যদি অনেক বেশি থাকে, আমাদের কোলেস্টেরল যদি নিয়ন্ত্রণে না থাকে, উচ্চ কোলেস্টেরলে আমরা ভুগে থাকি, আমাদের উচ্চ রক্তচাপ যদি নিয়ন্ত্রণে না থাকে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকে, কিডনি ডিজিজ নিয়ন্ত্রণে না থাকে, তাহলে আমরা স্ট্রোকের ঝুঁকির মধ্যে পড়ে যাই। আমাদের যদি জেনেটিক্যাল কিছু ইস্যুস থাকে, যেমন বাবা-মা, আত্মীয়স্বজনের মধ্যে যদি স্ট্রোক হওয়ার প্রবণতা বেশি থাকে, সেক্ষেত্রে আমরা স্ট্রোকের ঝুঁকিতে পড়ি।
তো স্ট্রোক সাধারণত ২ ধরনের হয়ে থাকে। আমরা কিছুক্ষণ আগে যেটা বললাম যে আমাদের রক্তনালীগুলাতে ব্রেনের যে রক্তনালীগুলো সেখানে যদি থ্রম্বাস ফর্মেশন হয়, রক্ত চলাচল সরবরাহ কম হয়, সেক্ষেত্রে এক ধরনের স্ট্রোক আমরা বলি ischemic stroke. দ্বিতীয়ত যেটা হয় সেটাকে আমরা বলি হিমোরেজিক স্ট্রোক। ব্রেনের যে রক্তনালী সেটা ছিঁড়ে যেয়ে অনেক সময় রক্তক্ষরণ হয়, যার ফলে এই হিমোরেজিক স্ট্রোক হয়। তো স্ট্রোক যে ধরনেরই হোক, এটার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়া। কী কারণে হচ্ছে সেটা তো একজন সাধারণ মানুষের পক্ষে জানা সম্ভব না। সে কারণে একটা বিশেষ চিকিৎসা রয়েছে যেটাকে আমরা বলি যে প্রথম স্ট্রোক যে রোগটা হয়েছে বা এ ধরনের সমস্যায় ভুগছেন, বুঝতে পারার সঙ্গে সঙ্গে যদি আমরা প্রথম ৪ ঘন্টার মধ্যে এই রোগীকে নিয়ে একটা বিশেষায়িত হসপিটালে যেতে পারি, তাহলে সেখানে এবং রোগটাকে যদি নির্ণয় করা যায় যে সেটা ischemic stroke, তাহলে তার জন্য একটা খুব ম্যাজিক্যাল ট্রিটমেন্ট রয়েছে। এক ধরনের ইনজেকশন ইউজ হয় যেটা অ্যান্টিথ্রম্বোলিক এজেন্ট হিসেবে এই যে থ্রম্বাস ফরমেশন করে তার ব্লাড সার্কুলেশন কম হচ্ছে সেটাকে রিমিশন করে দেওয়া যায়। যার ফলে রোগীর কিন্তু আর কোনো স্ট্রোক পরবর্তী জটিলতা কোনোটাই থাকে না। এই সচেতনতাটা খুব গুরুত্বপূর্ণ। দ্বিতীয় যে বিষয় হলো যে এই যে স্ট্রোকে আমরা আক্রান্ত হলাম, দ্রুত চিকিৎসকের কাছে গেলাম, সেখানে যে আমরা যে অ্যাকিউট ম্যানেজমেন্টটা যে মেডিকেল ম্যানেজমেন্টটা নিলাম, যে তার প্রেশার নিয়ন্ত্রণে ছিল না সেটা নিয়ন্ত্রণ করলাম, তার ডায়াবেটিস নিয়ন্ত্রণে ছিল না সেটা নিয়ন্ত্রণ করলাম, তার ওভারঅল মেডিকেল কন্ডিশন যখন স্বাভাবিক হলো, দেখা গেল যে তার স্ট্রোক পরবর্তী এক সাইড প্যারালাইজড হয়ে আছে। তার হাতের এবং পায়ের শক্তি নাই, হাঁটাচলা করার মতো ক্ষমতা নেই, তার কথা বলার মতো অ্যাবিলিটি নেই, হয়তো অনেক সময় কথা জড়িয়ে যাচ্ছে। তো এই যে পক্ষাঘাতগ্রস্ততা, যেটাকে আমরা মেডিকেল ভাষায় প্যারালাইসিস বলি, এই প্যারালাইসিসটাকে আবার পূর্বের জায়গায় ফিরিয়ে নিয়ে যাওয়া সম্ভব। কিন্তু সেই জায়গাটায় আমাদের সচেতনতার অভাব। আমরা মনে করি আচ্ছা স্ট্রোক করলো, প্যারালাইজড হয়েছে, এটা তো আর ভালো হবে না। সো খামাখা এটার পিছনে আর সময় ব্যয় করে, টাকা ব্যয় করে, অর্থ ব্যয় করে কোনো লাভ নেই। দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলছি, একটা সময় দেখতেন আপনারা যে বলতো যক্ষ্মা হলে আর রক্ষা নেই। সেই কথার কিন্তু আর ভিত্তি নেই। এখন মানুষ কিন্তু জানে যে ৬ মাস, ৯ মাস বা ১২ মাস মেয়াদী চিকিৎসা নিলে একজন যক্ষ্মা রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে যেতে পারে। ঠিক তেমনই সেই স্লোগান নিয়ে যদি আমরা বলি যে প্যারালাইসিস হলে আর ভালো হবে না, এই কথারও কিন্তু ঠিক ভিত্তি নেই। আমরা যদি প্রপার ট্রিটমেন্ট সঠিক সময়ে সঠিক চিকিৎসা নিতে পারি, তাহলে স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস রোগীও ভালো হয়ে যায়। সেই জায়গাটাই আপনার সচেতনতা দরকার, দরকার সঠিক চিকিৎসা। এবং সেই চিকিৎসাটাকে আমরা দুইটা পার্টে ভাগ করে নিই। একটা যেমন অ্যাকিউট মেডিকেল ট্রিটমেন্ট, দ্বিতীয়ত তার যে হাত পায়ের শক্তি কমে গেল সেটাকে আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে নেওয়ার জন্য আমরা বলি রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্ট বা পুনর্বাসন চিকিৎসা। সেই পুনর্বাসন চিকিৎসাটাকে গুরুত্ব দিয়ে যদি নেওয়া যায়, যখন আমরা প্যারালাইসিস হয়ে যাচ্ছে তাকে মনে করছি আর নিজেরাই বাসায় কিছু ব্যায়াম করব, আর অটোমেটিক ভালো হয়ে যাবে। আসলে এটা খুব মানে একটা অন্য ধরনের চিন্তাভাবনা, অলীক স্বপ্নর কথা বলে থাকি আমরা। আপনি যদি এটা একটা প্রপার গাইডলাইন অনুযায়ী একটা বিশেষায়িত হসপিটাল, যেমন মনে করেন ফিজিওথেরাপি রিলেটেড বা রিহ্যাবিলিটেশন ইনস্টিটিউটগুলাতে ভর্তি রেখে আমরা যদি 8 আওয়ারলি দিনে ৩ বার করে তাকে ফিজিওথেরাপি, কিছু ক্ষেত্রে অকুপেশনাল থেরাপি, কিছু ক্ষেত্রে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি, সাথে তো তার মেডিকেশন চলবেই এবং তার যে কেয়ার গিভার থাকবে তাকেও ট্রেন আপ করা। এই সমন্বিতভাবে যদি আপনি টোটাল প্রক্রিয়াটা একটা হলিস্টিক অ্যাপ্রোচ নিয়ে করেন, তাহলে আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাই আমাদের অধিকাংশ রোগী কিন্তু সম্পূর্ণ সুস্থ হয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরে যাচ্ছে। মাত্র এরকম রোগীও আমরা পেয়েছি ২ থেকে ৩ সপ্তাহের মধ্যে সুস্থ হয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরে যাচ্ছে। কিন্তু এই জায়গাটায় আমাদের সচেতনতা দরকার। আমরা গ্রাম অঞ্চলে দেখি কবিরাজের কাছে যায়, ঝাড়ফুঁক করে, বলে আমার অভিশাপের ফসল, অমুক-তমুক, মানে বিভিন্ন রকম কথাবার্তা, যেটা আসলে একেবারেই অবৈজ্ঞানিক। এবং বর্তমান সময়ে এই আধুনিক যুগে বসে যদি আমরা এই ধরনের চিন্তাভাবনার মধ্যে বসবাস করি, এটা আসলেই খুবই দুঃখজনক। তো দর্শক, আজকের এই স্ট্রোক দিবসে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং সবার প্রতি অনুরোধ, স্ট্রোক হলে কোনো ভয়ের কিছু নেই, কিন্তু এটা সঠিক চিকিৎসা দরকার। সেজন্য আপনি দেরি না করে, প্রতিটা মিনিট গুরুত্বপূর্ণ এজন্যই বলা হচ্ছে, একটা মিনিট সময় যেন নষ্ট না হয়, সেই সময়টাকে যেন প্রপারলি কাজে লাগাতে পারেন। আপনার নিকটস্থ একজন হসপিটাল বা চিকিৎসকের কাছে যান, উনি আপনাকে একটা সঠিক গাইডলাইন দিবেন এবং স্ট্রোকের ভয়াবহতা থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে।